আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক। বিষয়খালী হাজী আম্বর আলী ঈদগাহ মাঠ।
সময় ইনশাল্লাহ হাজী সাহেব সামনে আসেন। বলেন, করেননি এমন কেউ আছেন? থাকলেও তো আর বিশ্বাস হবে না। বাড়ি সর্দার কি সামনে ভিতরে আছেন? বাড়ি ভাই সামনে আসেন। মাস্টার কাজেম আলী ভাই সামনে আসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ সদর উপজেলা ৭ নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী হাজী আম্বর আলী
তো আমার বিশ্বাস যে একটি মাস সিয়াম সাধনা করেনি এরকম লোক ঈদগাহ ময়দানে নাই।
হাফেজিয়া মাদ্রাসার সংলগ্ন ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে ৮টা ৩০ মিনিটে।
কি বলেন, কথা ঠিক না বেঠিক? তো একটি মাসে আমরা কি কি আমল করেছি সে আমল সম্পর্কে সংক্ষিপ্ত 5 মিনিট কথা বলবো, এরপর আমরা কাতার সোজা করবো।
এখানে ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুরা আমার এখানে উপস্থিত হয়েছেন। বিস্তারিত আপনাদেরকে আমরা একটু জানাচ্ছি।
আজকে এই যাদেরকে আমি কমিটির সম্মানিত সভাপতি মহোদয় ছাড়াও আরো যারা সদস্যবৃন্দ আছেন তাদেরকে আপনাদের সামনে এই জন্য হাজির করেছি, উপস্থিত করেছি, দাঁড় করাইছি এই কারণেই যে ওনারা আপনাদের আজকে হাতে ধরে কাতার সোজা করে দেবেন।
এখানে যে ৩ নম্বর ওয়ার্ড বিষয়খালী, দক্ষিণপাড়া, উত্তরপাড়া, পশ্চিমপাড়া, বাজারপাড়া, খুলকারপাড়া, বেশ কয়েকটি গ্রামের মানুষ সবাই একত্রিত হয়ে এই ঈদগায় প্রতি বছরের ন্যায় তারা ঈদের জামাত একত্রিত ভাবে তারা জামাতগুলো নামাজ পড়েন আলহামদুলিল্লাহ।
কথা বলতে পেরেছেন? আপনাদের হাতে ধরে কাতার আজকে সোজা করাবেন, এই জন্য ওনাদের আজকে মেহনত, এই মেহনত। তো আমরা আজকে মনে করেন যে 17টা কাতার, প্রায় 18টা কাতার করেছি।
তো এখানে যারা এখানে
ওনারা দুই পাশে দাঁড়িয়ে বলবেন যে 18টা কাতার হলো কিনা। কথা বলতে পেরেছেন?
প্রিয় বড় ভাই ও বন্ধুরা এখানে উপস্থিত হয়েছেন এবং এই হাফেজিয়া মাদ্রাসার
কারণ আমরা কি নামাজ আজকে এখানে প্রথমে পড়তে আসছি না এর আগেও পড়তে এসেছে? নামাজকে আমরা আজ নতুন পড়ছি না এর আগে মসজিদে নামাজ পড়ি পড়ি।
হাফেজ সাহেব তিনি আলোচনা করছেন, আপনাদেরকে আমরা একটু দেখাই
তাহলে আমরা প্রত্যেক দিন 5 তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটি মাস সিয়াম সাধনা করলো সওয়াবের আশায়, পরকালের আশায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীত জীবনে সব গুনাহ মাফ করে দিল। চিৎকার দেওয়া সুবহানাল্লাহ। যারা তারাবি আদায় করেছেন তাদের সম্পর্কে বলেছেন গুনাহ মাফ করেছেন। আমরা অনেকে রোজা রেখেছি, তারাবি কি সবাই পড়েছি? সবাই পড়ার সৌভাগ্য আমাদের হয়নি, এটা আমাদের কি ব্যর্থতা। আগামী বছর ইনশাআল্লাহ সবাই তারাই পড়বো, কি বলেন, রাজি আছি তো?
ইনশাআল্লাহ।
আবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি রোজার মাসে রমজানে রোজাদারদের ইফতার করাবেন, রোজাদারদের কি করাবেন? ইফতার করাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি দেবেন যে এই ব্যক্তিকে হাউজে কাউসারের পানি পান করাই দেওয়ার জন্য। এবং পরিতৃপ্ত সহকারে যদি কারো খানাও খাওয়ায় তাহলে আল্লাহ রসুলকে বলা হবে যে এর এমন পানি পান করাই দিন যেন বেহেশতে যাওয়ার আগে আর কোনো সময় পানির পিপাসা না লাগে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের ভিতরে অনেক পোড়া কপাল হতভাগা আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, তারপরেও একজন গরিব দুঃখী মসজিদে একদিন ইফতার দেবো এরকম সৌভাগ্য আমাদের নসিব হয়নি। কি বলেন, কথা ঠিক না বলি? নিজের সম্পদের দিকে কমে যাবে, সব করে যাবে, অভাব হবে। এই কারণে এই যে রোজাদার ইফতার করাবো, এই সৌভাগ্যটা আমাদের কি অনেক জায়গায় দেখেছি মসজিদে কোনো রোজা মাসে মুসল্লি নেই, ইফতারের সময় কি কোনো মুসল্লি নেই, কারণ এখানে ইফতার হয় না। মুসল্লিদের বাড়িতে চাল পানি খেয়ে দৌড়ে দৌড়ে আসবে, তারপর তো নামাজ হবে। তাহলে মসজিদে ইফতারি করানো এটা বিরাট একটা সওয়াবের কাজ। যে মহল্লা হয় নাই ওই মহল্লায় যে সমস্ত ধনাঢ্য ব্যক্তি আছে এই জন্য তারাই দায়ী হবে। কি বলেন কথা ঠিক না বেঠিক? কারণ ইফতারের জন্য উৎসাহিত করা হয়েছে। আবার অনেক আছে মনে করেন যে মসজিদে কমিটির সাথে সম্পর্ক ভালো না, ও মসজিদে ইফতার দেবো না, ইফতার করে দেবো, বাড়ি দেবো, মসজিদ দেবো না। তাহলে যারা মসজিদের সাথে হিংসা করে তারা কার সাথে হিংসা করলো? আল্লাহর সাথে। আর আল্লাহর সাথে যারা হিংসা করে তারা কি মুসলমান থাকলো? আল্লাহ দুশ্মন। তারা কি করলো? কি হলো? আল্লাহ দুশ্মন। এই জন্য যাদের মনে অন্তরে ব্যাধি আছে, এই ব্যাধি আমাদের থেকে বিতাড়িত করতে হবে, চিরতরে বিদায় করে অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে। চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আর 6 মিনিট মাত্র বাকি রয়েছে। তো আমরা এই রোজার পরে আমাদের আর একটা কাজ আছে, যে আমরা সেটা বলছি কাতার ভিতর বহুত জায়গা রয়েছে। বাবা একটু বলেন কয় কাতার? দাঁড়ান দাঁড়ান, আপনার বলেন কয় কাতার হলো?